অন্যদিকে খবর উঠে আসছে, হাইকোর্টে অস্বস্তিতে সুবল মান্না। কাঁথি পুরসভার সদ্যই অপসারিত চেয়ারম্যান সুবল মান্না। বিচারপতি বিশ্বজিৎ বসু কোনো অন্তর্বর্তী নির্দেশ নয়, ইতিমধ্যেই বিজ্ঞপ্তি মোতাবেক আস্থা ভোট হয়ে গিয়েছে, তাই এই মুহূর্তে কোনো নির্দেশ দেওয়া সম্ভব না। আগামী বুধবার ফের শুনানি। অভিরূপা, যদি বিস্তারিত জানাও।
দেখো, হাইকোর্টের অস্বস্তিতে কাঁথি পুরসভার সদ্য অপসারিত চেয়ারম্যান সুবল মান্না কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। তিনি দ্বারস্থ হয়ে বলেছিলেন যে তার যে অপসারণ সেটা একেবারেই যৌক্তিকতা নেই এবং সেই কারণে তিনি চ্যালেঞ্জ করে মামলা রুজু করেছিলেন। এই মামলাটি এজলাসে কিন্তু অমৃতা সিনহার অনুপস্থিতিতে এই মামলাটি আজকে বিশেষভাবে নিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। কিন্তু বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে যখন মামলাটি শুনানি হয় তখন কিন্তু অলরেডি কাঁথি পুরসভার আস্থা ভোট হয়ে গিয়েছে এবং সেই কারণেই বিচারপতি জানিয়েছেন যে এই মুহূর্তে যেহেতু আস্থা ভোট হয়ে গিয়েছে তাই দুপুর 2টোর সময় এই মামলা শোনার কোনো যৌক্তিকতা নেই। তাই যদি সত্যি কোনো আবেদন থেকে থাকে বা পরবর্তী কোনো আবেদন থেকে থাকে তাহলে সেটা নির্দিষ্ট বেঞ্চ অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার এজলাসই আগামী বুধবার আবেদনকারীরা করতে পারেন। তবে এই মুহূর্তে কোনো বিশেষ নির্দেশনামা বা হঠাৎ করে কোনো স্থগিতাদেশ দেওয়ার কোনো পথ নেই বা কোনো জায়গা খোলা নেই। সেই কারণেই এই নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসু।
ধন্যবাদ অভিরূপা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরার সঙ্গে।